বাচ্চার কাশি আছে, একটা এক্স রে করলাম। এখন এক্স রেটা আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়ছে, কারণ মানে অ্যাসিমটোমেটিক কনসলিডেশন পাচ্ছি, তো সেটার জন্য ভর্তি লাগতেছে, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগতেছে। আপনার নর্মাল অনুপাতে প্রথম 2-3 দিন জ্বরের ওষুধ খাক, বাসার যে রেমেডিগুলো আছে কুসুম গরম পানি, মধু, তারপরে একটু তুলসী পাতা, এটা না পারলে মধু, কুসুম গরম পানি, লেবুর রস মিশাইয়া 2-3 বার খাইলে সোদিং এফেক্ট হবে, কাশিটা তীব্রতা একটু কমে। আর 2-3 দিনের ভিতর না কমলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। নর্মাল খাবার, সকালবেলা একটু হালুয়া পায়েস খাইলো, 11টার সময় একটু ফল খাইলো, দুপুরে ডাল ভাত মাছ মাংস দিয়ে খাইলো যতটুকু পারে, রাতে একটু ইয়া গেলো। 4 টাইমস খাবার আর বাকিটুকু ব্রেস্ট ফিড আর পানি। 6 মান্থ পরে 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ, আর কিছুই করার দরকার নেই। এমনি সিজন অনুযায়ী তো এখন সবাই জানে প্রত্যেকটা বিষয় তো শিশু হসপিটালে চাপ বেশি, তার ভিতর নিউমোনিয়া, কাশি, ডায়রিয়া খুব টাইফয়েডে পাওয়া যাচ্ছে এবং খুব অল্প স্বল্প রোগী হলে হেপাটাইটিস এ পজিটিভ, এটা পানিবাহিত, এইসব রোগের প্রকোপ। আর সবচেয়ে বেশি ইয়ে হলো জ্বর এবং কাশি। কাশি নিয়ে আমরা প্যারেন্টস যেরকম চিন্তিত, আমরা চিন্তিত। আমরা গতকাল বা আগের দিন যেসব ওয়ার্ডে নর্মাল ডায়রিয়া ওয়ার্ড, ওখানেও আমরা 8টা 10টা নিউমোনিয়া পাইতেছি এবং বাচ্চা ভালো, এক্স রে করে দেখি যে বিশাল একটা নিউমোনিক শ্যাডো, এগুলো ট্রিট করা লাগতেছে। এই জন্য খুব কশাসলি এখন পেডিট্রিশিয়ানদের এই জায়গাটা মোকাবেলা করা লাগতেছে। এবং সম্ভবত সবগুলো ভাইরাল, কিন্তু যখন নিউমোনিয়া হয় তখন তো আমরা ব্যাকটেরিয়া খাবারটা দিতে হয়, কিন্তু ইনফ্লুয়েঞ্জা, প্যারা ইনফ্লুয়েঞ্জা এবং আরেকটা প্রকোপ হয়েছে সেটা হলো বার্কিং কাফ, আমরা ক্রুফ বলি, অ্যাকিউট ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিস যেটা বলে ক্রুফ, প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে হয়, ইপিগ্লোটাইটিসটাকে একটু ইনফ্লাম করে, তারপর কাশির অসুবিধা হয়, বাচ্চা দেখে যে কাশির স্বরটা চেঞ্জ হয়ে গেছে, একটু ভারী ভারী গলা, ওটাও কিন্তু আমাদের এখন প্রবণতা আছে। 6 মাস পরে প্রথমে ব্রেস্ট ফিড খাবে, পরবর্তীতে সাপ্লিমেন্ট ফিডিং খাবে 5 টাইমস। আমি বলি ইন্টারন্যাশনাল রুলস, আমরা যেরকম 5 বার বড়রা খাই সেটাই আসলে রুলস অনুযায়ী আমরা কিন্তু চলতেছি। সকালবেলা একটু নাস্তা স্ন্যাক্স করলো, 11টার সময় একটু ডিম খাইলো, হাফ, পুরো ডিমে খাইতে হবে না, আমার মনে হয় হাফ ডিম নর্মাল খাবার। সকালবেলা একটু হালুয়া পায়েস খাইলো, 11টার সময় একটু ফল খাইলো, দুপুরে ডাল ভাত মাছ মাংস দিয়ে খাইলো যতটুকু পারে, রাতে একটু ইয়া গেলো। 4 টাইমস খাবার আর বাকিটুকু ব্রেস্ট ফিড আর পানি। 6 মান্থ পরে 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ, আর কিছুই করার দরকার নেই, একদম স্বাভাবিক। 5 টাইমস আমাদের যে খাবারের রুলস আছে, 5 টাইমস খাবার, সাথে পর্যাপ্ত পরিমাণে লিকুইড যা খাইতে পারে, পানি, শরবত এগুলো খাইতে পারবে, লিকুইড জাতীয় যতটুকু normal water is the best. তারপর অনেকে স্যালাইন খায়, খুব আমার মনে হয় জরুরি হয়ে পড়ে না, যতটুকু শরীর ইয়া করে ততটুকু শরীর অ্যাবজর্ব করতে পারে। শরীরের ডিহাইড্রেশন হওয়ার মতো ইয়া নেই। 42 ডিগ্রি সেন্টিগ্রেডের নর্মাল ওয়াটার, পানি, লিকুইড এগুলো খাইলে শরীর বাকিটুকু কফ করে নিতে পারবে। কিছু কিছু ইয়াতে দেখতেছি এই অনেকগুলা প্রায় 25%, 20% মতো নিউমোনিক কনসলিডেশন পেতেছি। বাচ্চার কাশি আছে, একটা এক্স রে করলাম। এখন এক্স রেটা আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়ছে, কারণ মানে অ্যাসিমটোমেটিক কনসলিডেশন পাচ্ছি, তো সেটার জন্য ভর্তি লাগতেছে, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগতেছে। আপনার নর্মাল অনুপাতে প্রথম 2-3 দিন জ্বরের ওষুধ খাক, বাসার যে রেমেডিগুলো আছে কুসুম গরম পানি, মধু, তারপরে একটু তুলসী পাতা, এটা না পারলে মধু, কুসুম গরম পানি, লেবুর রস মিশাইয়া 2-3 বার খাইলে সোদিং এফেক্ট হবে, কাশিটা তীব্রতা একটু কমে। আর 2-3 দিনের ভিতর না কমলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। ডায়রিয়া হইলে বা একটু 6 মাসের উপর হলে একটু কাঁচকলা খাবে, একটু করে স্যালাইন খাবে, খাওয়ার স্যালাইন। আমরা স্বাভাবিকতা খাওয়ার স্যালাইনটা অনেকে ইমপ্রপার ইয়াতে ডাইলিউশনে ইয়া করে, ওটা সবসময় মেজার করতে হবে। 500 মিলি পানি নিয়ে এক ইয়া, অথবা ওখানে নির্দেশিকা আছে, অনেকে 250 ml এর ইয়ে আছে, স্যালাইন আছে, সেখানে এক পোয়া 250 ml পানি নিয়ে একটা গুলাবে। রাইস ওয়ারেসের নির্দেশিকা আছে, সে মতো বানাবে। এখন গরমকাল 6 to 7 hours আমরা রাখবো, পরবর্তী ফেলে দিয়ে আবার। অনেক মারা মনে করে যে বাচ্চা কম খায়, অর্ধেক অর্ধেক গুলাই, এটা কিন্তু কোনো অবস্থায় উচিত হবে না। তাইলে আমি বুঝতে পারবো না যে কোন ডাইলিউশনে সোডিয়াম কতটুকু আছে। টোটাল হোমোজেনাস মিক্সচার তৈরি করার জন্য হাফ লিটারে পুরোটা প্যাকেট গুলাইতে হবে। বাচ্চা কম খায় বলে আমি অর্ধেক পানি দিলাম, অর্ধেক স্যালাইন দিলাম, ওখানে যদি লবণটা বেশি হয়ে পড়ে, লবণটা অন্য পোর্শন, তাইলে এটা ইয়া হয়ে যাবে, হাইপারনেট্রিমিয়া হয়ে তখন বিশাল জটিলতা হবে। এই জন্য হোমোজেনাস মিক্সচার তৈরি করার জন্য এডুকেটলি মিক্সচার হবে। প্রতিবার পাতলা পায়খানার পরে বাচ্চার ওজন যত তত চামচ যদি খাওয়াইতে পারে অ্যাডিকুয়েট, তত চামচ পানি।